এক গ্রামে থাকত দুই ভাই, রহিম আর করিম। রহিম ছিল ছোট ভাই, সবসময় খেলাধুলা আর দুষ্টামিতে মেতে থাকত। করিম ছিল বড় ভাই, সে নামাজ পড়ত, কুরআন শিখত আর বাবা মার সাহায্য করত। একদিন রহিম দেখল, করিম নামাজ শেষে হাত তুলে দোয়া করছে। রহিম হেসে বলল,
ভাইয়া, এত দোয়া করলে কি হবে?
করিম মৃদু হেসে উত্তর দিল,
রহিম, আল্লাহর কাছে দোয়া করলে মন শান্ত হয়, দুঃখ দূর হয় আর আল্লাহ আমাদের রিজিক ও রহমত বাড়িয়ে দেন।
রহিম একটু ভেবে বলল,
আমিও কি আল্লাহর কাছে দোয়া করতে পারি?
করিম বলল,
অবশ্যই, আল্লাহ সব দোয়া শোনেন। তুমি যদি এক ফোঁটা ভালো কাজ করো, আল্লাহ তাও কবুল করেন।
সেদিন থেকেই রহিম নামাজ পড়তে শুরু করল। ছোট ছোট ভালো কাজ করতে লাগল, মায়ের কাজে সাহায্য করা, প্রতিবেশীকে সালাম দেওয়া, আর কাউকে কষ্ট না দেওয়া। কিছুদিন পর গ্রামের সবাই বলল, রহিম তো অনেক বদলে গেছে, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, নামাজ, দোয়া আর ছোট ছোট ভালো কাজের মাধ্যমেই একজন মানুষ আল্লাহর প্রিয় বান্দা হতে পারে।